আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ই-বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দারুণ একটি গাড়ি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম, যে গাড়িটির সামনেও 12 ইঞ্চি চাকা, পিছনেও 12 ইঞ্চি চাকা এবং গাড়ির সাইজ অন্য সকল গাড়ির তুলনায় বড়। ফ্রেন্ডস, শুধু তাই নয়, সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক। তো একটা গাড়িতে যা যা চাহিদা থাকা দরকার আপনাদের, সকল চাহিদা আপনাদের এই গাড়িতে মেটানো হয়েছে। তবে যারা প্রচুর স্পিড পছন্দ করেন তাদের জন্য এই গাড়ি নয়, যেহেতু এটা তিন চাকার গাড়ি, এটা অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি হওয়ার কারণে স্পিডটা আপনি পাবেন কম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু গতি কম ক্ষতি কম। আপনার গতি যত বেশি তত ক্ষতিও বেশি, কারণ গতি যত বাড়াবেন ততই অ্যাক্সিডেন্টের একটা ভয় থাকে, আর অ্যাক্সিডেন্ট মানেই তো সারা জীবনের জন্য একটি কান্না। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু অসাধারণ লেটেস্ট মডেলের একটি গাড়ি। এই গাড়িটি আমরা এর আগেও এনেছিলাম, আবার নতুন করে আপনাদের জন্য নিয়ে এসেছি। এই গাড়িটির প্রচুর চাহিদা হওয়ার কারণে আপনাদের জন্য আবার আমরা বাজারে নিয়ে এসেছি। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি রয়্যাল। দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে লাল কালার যেটা মেরুনের মধ্যে লাল, আর একটা হচ্ছে ব্লু কালার, ডিপ ব্লু, খুবই সুন্দর একটি কালার। তো আমাদের দুইটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল, আপনাদের যেই কালারটি পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এই গাড়িটিতে কি কি ব্যবহার করা হয়েছে, A to Z configuration, গাড়ির সামনে পিছনে সবকিছু আমরা ঘুরে ঘুরে দেখবো এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ইবাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আপনি মাত্র ৫,০০০ বা ১০,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার পছন্দের গাড়িটি কুরিয়ারে পাঠিয়ে দিব, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি লেটেস্ট মডেলের গাড়ি এবং গাড়িটি কিন্তু সাইজও বড়। এই যে আমি বসে রয়েছি, আমি কিন্তু চাইলে আরো সামনে বসতে পারি, অতএব আমি বসার পরও সিটটায় যে জায়গা রয়েছে সুন্দরভাবে মোটা গাটা মানুষও তিনজন বসতে পারবেন। পাতলা ঘটনের হলে চারজনও বসা সম্ভব, যেহেতু পিছনে এখানে আলাদা একটা ক্যারিয়ার রয়েছে। তো ফ্রেন্ডস, গাড়িটা খুবই গর্জিয়াস। আমরা যদি পিছন থেকে শুরু করি, একেবারে পিছন দিকে চলে আসি, যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু 12 ইঞ্চি চাকা, 90 90 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এবং ফ্রেন্ডস, যে মোটরটি দেখতে পাচ্ছেন এই মোটরটি হচ্ছে 1000 ওয়াট Brushless মোটর, শক্তিশালী 1000 ওয়াট Brushless মোটর। এটা ওয়াটারপ্রুফ, যে কোনো রোদ বৃষ্টি প্যাক কাদায় চালাতে পারবেন। এছাড়াও ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা মেটাল ফ্রেম, খুবই শক্তপোক্ত। এটার উপরে আপনি দাঁড়িয়েও থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং মাডগার্ডগুলো SS mudguard, যার কারণে পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর ভিতর দিকে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন খুবই সুন্দর সাসপেনশন ইউজ করা হয়েছে। এগুলো উন্নত মানের সাসপেনশন, যার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। পাশাপাশি দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে চাকার মধ্যে, অতএব পিছনেও আপনি হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন, সামনেও হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমরা যদি পিছনের লাইটগুলো দেখি, খুবই সুন্দর রয়েছে, ব্যাক লাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট। খেয়াল করবেন ফ্রেন্ডস, আমি গাড়িটা অন করলাম, যখনই ব্রেক প্রেস করবেন তখনই কিন্তু শু লাইটটা হাইলাইট করবে।
পাশাপাশি যখন ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটর গুলো হাইলাইট করবে, ডানে দিলে ডানে হাইলাইট করবে, বামে দিলে বামে হাইলাইট করবে। তো আমাদের এই সিটটা কিন্তু একটা অনেক বড় সিট, সিটটা দেখতে পাচ্ছেন, একটু যদি আমি এইভাবে দেখাই, বিশাল মাপের একটা সিট, যেই সিটে 3 থেকে 4 জন মানুষ বসা যাবে, মানে একটা পরিবারের সবাই এই গাড়িতে বসে আপনি চলতে পারবেন। তো সিটের নিচেও কিন্তু রয়েছে একটা পর্যাপ্ত জায়গা, আপনি যদি চান বাজার সদাই করে ছোটখাটো কোনো কিছু ক্যারি করতে আপনি পারবেন। দেখুন এখানে কিন্তু অলরেডি অনেক কিছু রয়েছে, রয়েছে একটি হেলমেট, একটা হেলমেটে কতটুকু জায়গা প্রয়োজন হয় নিশ্চয়ই আপনারা জানেন। রয়েছে একটা চার্জার বক্স, দেখতে পাচ্ছেন অরিজিনাল 72 ভোল্ট 20 এম্পিয়ারের চার্জার, যেটা গাড়ির সাথে আপনারা অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও রয়েছে লুকিং গ্লাস এক জোড়া। তো আমরা কিন্তু এই জিনিসগুলো আপনাদেরকে গাড়ির সাথে দিয়ে দিব। এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন একটি পাপোশ, এই যে পাপোশটা এখানে বিছানো রয়েছে দেখতে পাচ্ছেন। পাপোশ ছাড়াও পাবেন একটি বাইক কভার, গাড়ি ঢেকে রাখার জন্য পাবেন একটি বাইক কভার, যেটাকে অনেকে ডাস্ট কভারও বলে থাকেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর, দুই হাতে ব্রেকিং সিস্টেম, বা হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। লুকিং গ্লাস গুলো দেখতে খুব গর্জিয়াস এবং গাড়িটা শুধু পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। তো সামনের লুকিংটা খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন, উপরে হেডলাইট ব্যবহার করা হয়েছে, এখানে রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট, পাশাপাশি সম্ভবত পার্কিং লাইটও রয়েছে। আমরা যদি একটু জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করবেন আমি গাড়িটি অন করলাম, এখন শুধু পার্কিং লাইটটা জ্বালালাম। ওয়াও, পার্কিং লাইট ছাড়াও যদি আপনি হেডলাইট জ্বালান পারবেন, হেডলাইট আবার আলাদা আপার ডিপার সুইচ রয়েছে, হরেন সুইচ রয়েছে। তো একটা গাড়িতে যা যা থাকা প্রয়োজন সবকিছুই কিন্তু রয়েছে। আবার ইন্ডিকেটর তো রয়েছে, যেমন পিছনে তেমনি সামনেও। তো সামনের চাকাও কিন্তু একই রকম 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং সাইডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, যেটা খুবই উন্নত মানের, সাইজেও বড়, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম হওয়ার কারণে ঝং ধরবে না, মরিচা পড়বে না পানিতে ভিজিয়েও রাখলে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি খুবই শক্তপোক্ত এবং মজবুত একটি গাড়ি, সাইজেও বড় এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি 72 ভোল্ট 20 এম্পিয়ার হওয়ার কারণে আপনি একবার ফুল চার্জ করতে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে, আপনি চালাতে পারবেন মিনিমাম 60 থেকে 70 কিলোমিটার। তো আমাদের এই গাড়িটি যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি, আবার আপনি চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। তো ই বাইক জার্নিতে কিন্তু আপনারা আসলে 3 চাকার এই গাড়ি প্রায় মডেল পাবেন 50টিরও বেশি, মানে 50টিরও অধিক মডেলের গাড়ি নিয়ে আমরা কাজ করি। যে কোনো মডেলের গাড়ি আপনারা আমাদের কাছে পাবেন, শুধু 3 চাকা নয়, 2 চাকা, 3 চাকা, এমনকি 4 চাকার মিনি বাসও আমাদের কাছে রয়েছে। তো যার যেরকম পছন্দ নিতে পারবেন। যাদের ইলেকট্রিক সাইকেল প্রয়োজন বা ডেলিভারি করার জন্য বিভিন্ন মডেলের গাড়ি প্রয়োজন, ইলেকট্রিক জাতীয় যে কোনো মডেলের গাড়ি কিনতে হলে একবার হলেও ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।